গাইস,
যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। আমি ঘৃণা করি সেই সমস্ত মানুষদের যারা নিজের খুশির জন্য অন্যের মুখের হাসিটুকু কেড়ে নেয়।
আমরা এখন সমুদ্রের গর্জন শুনতে যাচ্ছি।
কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে।
দোস্ত, এখানে অনেক সুন্দর ছবি হবে রে ভাই, ছবি তোলা যায় না।
বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। বদলে যায়নি, আগের মতোই আছি।
এটা এটা দেখ।
পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। টাকার পরিমাণ কম হলেও রক্ত সম্পর্কে আত্মীয়রা বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিতে ভুলে যায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। এই শহরে বাঁচতে হলে নিজেকে শক্ত করে গড়ে নিতে হবে, কারণ এই শহরের মানুষ সহজ সরল মানুষদের রক্ত চোষে। সময়ের সাথে সাথে সবকিছু বদলে যায়। যেমন আগে জেদ ধরতাম, আর আমি এখন ধৈর্য ধরি। শুধুই কি ছেড়ে যাওয়াকেই ঠকানো বলে? না, কখনোই না। পাশে থেকে অভিনয় করাকেও ঠকানো বলে। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষকে কখনো আপন ভাববেন না, কারণ এরা হচ্ছে ঘূর্ণিঝড়, মানুষের ক্ষতি করা ছাড়া উপকার করে না।
ইস রে, এখানে যদি নামতে পারতাম।
সত্য বলার কারণে যদি তোমার চারপাশে প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। সঙ্গে থাকলেই সঙ্গী হয় না, কাছে থাকলেই কাছের মানুষ হয় না। স্বার্থের জন্য যারা ধরাকে সরা জ্ঞান করে তারা কারোই বন্ধু হয় না।